দু হাজার ছাব্বিশ যতই এগিয়ে আসছে ততই পশ্চিমবঙ্গে উত্তাপ ক্রমশ বাড়ছে। অবশ্য এই উত্তাপ শুধু গরম আবহাওয়া নয়, রাজনৈতিক হাওয়া গরমও বটে। মঙ্গলবার মহেশতলার রবীন্দ্রনগরে দুই পক্ষের সংঘর্ষ উত্তপ্ত হয়ে ওঠে রবীন্দ্রনগর থানা এলাকা। সেখানে পুলিশ ঘটনা নিয়ন্ত্রণে আনতে হিমশিম খেয়ে যায়। যদিও বিজেপি এই ঘটনাকে দুপক্ষের সংঘর্ষ বলে মানতে নারাজ। বিজেপির দাবি যে হিন্দুদের তুলসী মঞ্চ ভেঙে দিয়েছে কিছু দুষ্কৃতী। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগও তুলেছেন তারা। এই ঘটনাকে কেন্দ্র করে এদিন suvendu adhikari তুলসী গাছ মাথায় নিয়ে বিধানসভা থেকে রাজভবন পর্যন্ত মিছিল করে যান রাজ্যপালের সঙ্গে দেখা করার জন্য। রাজ্যপালের সঙ্গে দেখা করে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, যে ঘটনা ঘটছে বজবজে সেটা অনভিপ্রেত। বারবার এই একই ঘটনা ঘটছে। মুর্শিদাবাদ সহ বিভিন্ন এলাকায় এমন ঘটনা ঘটছে। পুলিশ নিষ্ক্রিয় থাকার কারণে নিচুতলার পুলিশরাও দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত হয়েছে। এই ঘটনার পরিবর্তন হওয়া দরকার। বিজেপি সরকার ক্ষমতায় এলে এই ঘটনা কোনোভাবেই বরদাস্ত করবে না। তাই আগামী দু হাজার ছাব্বিশে বিজেপিকে ক্ষমতায় আনার আহ্বান জানান তিনি।
বিজেপি সরকার এলে আমরা একটাও জিরো টলারেন্সের নীতিতে চলবো, কথা দিতে পারি। আর পুলিশ যেখানে মার খাবে, পুলিশ সেখানে আইন অনুযায়ী তার অধিকার দিয়ে এমন উত্তর দেবে যাতে দ্বিতীয়বার এই জঙ্গি জেহাদি দাঙ্গাবাজরা রাস্তায় না বেরোয়। আমাদের তিন নম্বর পয়েন্ট হচ্ছে ওসি মুকুল মিয়াকে অ্যারেস্ট করতে হবে। I C Rabindranagar police station, Diamond Harbour district. এ তৃণমূলের লোক, মাথায় অশোক স্তম্ভ আর বুকে ঘাস ফুলের ব্যাচ। এ ভাইপোর লোক, ভাইপোর পিয়ে যা বলে করে। এই পুরো দাঙ্গা করেছে এ। আপনারা ক্রোনোলজিটা দেখে নেন। মোথাবাড়িতে হিন্দু সংখ্যা তিরিশ পার্সেন্ট দাঙ্গা, ধুলিয়ান শামসারগঞ্জে হিন্দু ষোলো থেকে আঠারো দাঙ্গা, মেটিয়াবুরুজে হিন্দু সংখ্যা কুড়ি পার্সেন্ট দাঙ্গা। এরা চায় হিন্দুদের শূন্য করতে বাংলাদেশের মতো।
শুভেন্দু এও দাবি করেন, পুলিশ যদি সক্রিয় হতো তাহলে এইসব ঘটনা কোনোভাবেই ঘটানো সম্ভবই হতো না। ক্ষমতাসীন সরকারের মদতপুষ্ট নেতারাই এই ধরনের ঘটনা সৃষ্টি করছে। Bureau report, Bangla Ekhon।